প্রতিবেশীরা আমার দ্বারা কষ্ট পাচ্ছে, সেগুলো আমরা থোড়াই কেয়ার করি, ওগুলো আমরা দেখিই না। আমি আমারটা নিয়েই, বর্তমান যেই ব্যবস্থা পুরো বিশ্বে চলছে, পুঁজিবাদী ব্যবস্থা, পুঁজিবাদী ব্যবস্থার মূল প্রতিপাদ্য এবং স্লোগান হচ্ছে সেলফ ইন্টারেস্ট। তোমার ফায়দা কতটুকু হইল, তোমার লাভ হলো কিনা, তুমি এটা দেখো। মানুষের কি হয় হোক, মানুষ গোল্লায় যাক, তোমার লাভ হয়েছে কিনা তুমি এটা দেখো। এই একটা কথা, এই একটা বাক্য যে আমি বাঁচলে বাপের নাম, মানে আমার লাভ হইল কিনা, আমি বাঁচলে বাপের নাম, নিজে বাঁচলে বাপের নাম, এই কথাটা আমাদের অন্তরে আমরা এমনভাবে গেঁথে নিয়েছি যে মানুষ সব যায় যাকগা, আমি ভালো আছি। ছোটবেলা থেকেই আমাদের বাবা মা আমাদেরকে অথবা আমাদের মানে পাশের লোকজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই আমাদেরকে একটা কথা বোঝায় যে বাবা তুমি ভালো থাকো আগে, আগে তুমি ভালো থাকো, তারপরে বাস <clears throat> আগে নিজে চিন্তা করো। অবশ্যই নিজে চিন্তা করতে হবে, অবশ্যই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন যে তুমি তোমার নিজে চিন্তা করো, সেটা বলছেন আখিরাতের ব্যাপারে, যে তুমি তোমার নিজে চিন্তা করে আমল করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলছেন, ইয়া ফাতিমাতু আনকিযি নাফসাকি মিনান নার, যে হে ফাতেমা, তুমি তোমার নিজেকে আগুনের, জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচাও। তুমি এই ধোকায় থেকো না যে তুমি নবী মুহাম্মাদের মেয়ে আর তোমাকে ক্ষমা করে দেওয়া হবে, তুমি এটা ভেবো না। এই ব্যাপারে বলা হয়েছে যে তুমি নিজে বাঁচলে বাপের নাম, সেটা হচ্ছে কোথায়? আখেরাতে। কিন্তু আমরা ওই আখেরাতের বিষয়টা দুনিয়াতে অ্যাপ্লাই করে ফেলছি যে আমি বাঁচলে বাপের নাম। এজন্য আমাদের সাথী, সঙ্গী, সহকর্মী কেমন থাকলো ওটা আমার দেখার বিষয় না, আমি ভালো থাকলাম কিনা এটাই এখন বড় একটা দেখার বিষয় হয়ে গেছে এবং সফলতার বিষয় হয়ে গেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল জারি যিল কুরবা, যে মানুষের হকের ব্যাপারে যে সমস্ত হক রয়েছে, গুরুত্বপূর্ণ হকের মধ্যে এটা একটা হক, যে প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর হকের ব্যাপারে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন। তার মধ্যে একটি কথা হচ্ছে, যে হাদিস আমি পড়েছি, যে যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপরে ঈমান আনে, বিশ্বাস আনলো, সে যেন প্রতিবেশীকে সম্মান করে। এবং আরেকটা হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে জিবরিল আলাইহিস সালাম আমার কাছে যতবার এসেছে, যতবার, ওহী নিয়ে আসুক অথবা বিভিন্ন সংবাদ নিয়ে আসুক না কেন, যাওয়ার সময় কয়েকটি বিষয় আমাকে বারবার তাগাদা দিয়ে গেছেন, এটা তাকিদ দিয়ে গেছেন আমাকে। একটি হচ্ছে মিসওয়াকের ব্যাপারে, যে মানে যাওয়ার সময় যে একটা জিনিস, বিষয় কত গুরুত্বপূর্ণ হলে প্রত্যেকবার চলে যাওয়ার সময় জিবরাইল আমিন আলাইহিস সালাম তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা বলছেন যে আপনি মিসওয়াক করবেন, কিন্তু মিসওয়াক করতে কিন্তু ভুলেন না। আমরা এরকম বলি না যাওয়ার সময়, হ্যাঁ ওটা ওই কাজটা করতে কিন্তু তুমি ভুলে যাও না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিসওয়াক করার ব্যাপারে বলেছেন, <clears throat> কিন্তু আজকে আমরা মিসওয়াক তো করি না, এবং মিসওয়াক দেখেও আমাদের রাগ ওঠে। শুধু রমজান মাসেই শুধু মিসওয়াকটা করি আর কি, মনে করছি এটা রমজান মাসের সুন্নাত, এটা অন্য মাসের সুন্নাত না। অথচ ব্রাশ করার পরে আমাদের অনেকের শুধু মিসওয়াক করার অভ্যাস, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু যারা আমরা মিসওয়াক করি না, ব্রাশ করি, সমস্যা নেই, অজুর সময় একটু যদি তিনবার যদি একটু ঘষা দেওয়া হয়, সুন্নতটা কিন্তু আদায় হয়ে যায়। এই জন্য আমরা মিসওয়াক করার কথা অবশ্যই খেয়াল রাখবো। দ্বিতীয় নাম্বার বিষয় সেটি হচ্ছে যে মিসওয়াকের ব্যাপারে আমাকে বলছেন, আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে প্রতিবেশীর হকের ব্যাপারে। তাহলে কতটা গুরুত্বপূর্ণ বিষয়, নামাজের ব্যাপারে বলা হয় নাই, যাকাতের তো অন্য হাদিসে আয়াতে বলা আছে, কিন্তু জিবরিল আলাইহিস সালাম যতবার আসছেন, এখন কতবার আসছিলেন? ইব্রাহিম আলাইহিস সালামের নিকট 12 বার আসা হয়েছে। জিবরিল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের নিকট কতবার আসছে ভাই? 12 বার। মুসা আলাইহিস সালামের নিকট আসছে 50 বার। ঈসা আলাইহিস সালামের নিকট আসছে, আমাদের সামনে মসজিদের চাদর যাচ্ছে, আমরা মসজিদে দান করার চেষ্টা করি। ঈসা আলাইহিস সালামের নিকট আসছে 5 বার। কিন্তু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নিকট আসছে, ঐতিহাসিকভাবে এটা রেওয়ায়েত আসছে, সেটি হচ্ছে 24,000 বার। কতবার আসছে ভাই? 24,000 বার। কত বড় সম্মানী নবী আমাদের। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, মুসা আলাইহিস সালাম উনি একজন আমাদের নবী, তার উপর আমরা ঈমান এনেছি। ঈসা আলাইহিস সালাম তার উপরেও আমরা ঈমান এনেছি। ওনাদের কাছে আসছে কয়বার, আর আমার নবীর কাছে, আমাদের নবীর কাছে আসছে কতবার, হিসাব করতে হবে। এই 24,000 বার কম বেশি হতে পারে, কিন্তু প্রায় 23 বছরে 24,000 বার ওহির মাধ্যমে হোক, ওহির পারপাসে হোক, বিভিন্ন পারপাসে এটা আসা হয়েছে। যতবার উনি আসছেন ততবার মিসওয়াকের ব্যাপারে বলছেন, ততবার প্রতিবেশীর হকের ব্যাপারে বলছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা জাল জিবরিলু ইউসিনি বিল জার হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিসুহু। যে জিবরাইল আলাইহিস সালাম আমাকে এতবার প্রতিবেশীর হকের ব্যাপারে আদেশ করেছে এবং লক্ষ্য রাখার কথা বলেছে, আমি মনে হয় ভেবেছিলাম যে কোনো না কোনো দিন আমাকে বলেই ফেলে যে হুজুর, আল্লাহর রসুল আপনার মৃত্যুর পরে কিন্তু আপনার প্রতিবেশী আপনার কি পাবে, সম্পদের ভাগটা পাবে। মানে এরকম ভাবে গুরুত্বটা বোঝানো হয়েছে আর কি। সে তো ভাগ পাবে না, প্রতিবেশীর ভাগ তো সে পাবে না, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা ভাবছিলেন যে কোন দিন মনে হয় এই সংবাদটাও নিয়ে আসা হয় যে আপনার মৃত্যুর পরে কিন্তু আপনার সম্পদে প্রতিবেশীরও একটা হক আছে, সেটা কিন্তু নাই। কিন্তু জমির ব্যাপারে, জমি বিক্রয়ের ব্যাপারে কিন্তু প্রতিবেশীর হক আছে, এটা আমরা খেয়াল করব। যে আস্তে আস্তে একটু কথা বললে ভালো হয়। তো যে কথা বলছিলাম ভাই, প্রতিবেশীর হক, কিন্তু আজকে আমরা প্রতিবেশীর হকের ব্যাপারে বড়ই উদাসীন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন মহিলার ব্যাপারে প্রশ্ন করা হয়েছে যে আল্লাহর রসুল, অমুক মহিলা নামাজ কালাম তেলাওয়াত জিকির আজকার দেখতে হয় না, খুবই ভালো, সবকিছু ভালো, কিন্তু মহিলা নিজের প্রতিবেশীদেরকে কষ্ট দেয়, তার ব্যাপারে আপনি কি বলেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হিয়া ফিন নার, সে ব্যক্তি জাহান্নামে, ওই মহিলা জাহান্নামে যাবে। আর আরেক মহিলার ব্যাপারে বলা হয়েছে যে এই মহিলা নামাজ কালাম একটু কম, যাকাত কম, জিকির আজকার কম, রোজার শুধু খালি রমজানের রোজা রাখে আর রোজা রাখে না, মুহররমের, আরাফার এগুলো রোজা রাখে না, এগুলো কম, কিন্তু প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করে, আপনি তার ব্যাপারে কি বলবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন যে হিয়া ফিল জান্নাহ, সে জান্নাতে যাবে। তাহলে আজকে আমরা একটু আমাদের বিষয়গুলো মিলাই যে আমরা কতটুকু প্রতিবেশীর হক আদায় করি। আমি বাংলাদেশে আমাদের দেখা যায় <clears throat> যে অনেক ইসলামী অনইসলামী, কি বলে, ইসলামী রাজনৈতিক অরাজনৈতিক অনেক দল আছে যাদের স্বপ্ন যে আমরা কোরআনের শাসন কায়েম করব, আমরা ক্ষমতায় গেলে কোরআনকে আমরা বাস্তবায়ন করব। কিন্তু দেখা যায় যেই পোস্টারে লেখা থাকে কোরআনের আইন বাস্তবায়ন করবে, ওই পোস্টারটা নিজের দেওয়ালে না লাগাইয়া প্রতিবেশীর দেওয়ালে লাগাই দিচ্ছে, যেন কি উঠে যায়, রংটা উঠে যায়। কারণ পোস্টার লাগালে কি হয়ে যায়, ওর পিছনের রংটা নষ্ট হয়ে যায় না? যখন তুলবে তখন তো নষ্ট হয়ে গেল। তাহলে এটা একটা হক নষ্ট করলাম না? তাহলে কিয়ামতের দিন যদি আল্লাহ ধরে যে তুমি তোমার কোরআনের আইন বাস্তবায়নের যে পোস্টার তুমি লাগাইছিলা, সেই পোস্টার লাগাতে গিয়ে তোমার প্রতিবেশীর হক তুমি নষ্ট করলা, তুমি কিসের বাস্তবায়ন করছো কোরআন শরীফ? তখন আমরা কি জবাব দিব? সিঁড়ি দিয়ে ওঠার সময় আমার গেটের সামনে আমি কোনোদিন থুতু ফেলাই না, খালি মানুষের গেটের সামনে থুতু ফেলায় চলে যাই। এটা হইল? এটা তো হলো না। এই যে হক নষ্ট করলাম, যারা আমরা উপর তলায় থাকি, নিচের তলার মানুষদের কত অভিযোগ যে হুজুর মনে করে যে নিচের তলার মানুষ ওটা মানুষ না, ঠাস করে ময়লা ফেলাই দেয় নিচে। এই যে আমি যে ময়লা ফেলাই দিলাম, তাহলে নিচের তলার যে প্রতিবেশী, এই প্রতিবেশী কষ্ট পাচ্ছে না? কতটা কষ্ট পাচ্ছে। এক ভাই তো একদিন এসে এখানে কান্নাই করে ফেলছে যে হুজুর, 3টা বছর যাবত আমি দেখছি যে প্রতিদিন বমি করে পায়খানা করে ফেলাই দেয় আমার জানলার সামনে। এক ভাই আছে, খুব একটা ভালো মানুষ আলহামদুলিল্লাহ, উনি এসে কান্না করতেছেন যে কোনো একটা বিল্ডিং এ, যে প্রতিটা দিন।